চিকিৎসা করাতে গেলেই মৃত্যুর সম্ভাবনা থাকে। খুব সম্প্রতি জলপাইগুড়ি শহরের মাসকলাইবাড়ি এলাকার একজন মানুষ, যিনি পায়ে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন, কিছুক্ষণ পরে দেখা গেল একটি ইঞ্জেকশন দেওয়া হলো এবং তিনি মারা গেলেন। তার পরিবারের লোকজন আমাদের সঙ্গে আছে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাজ্যের দিকে দিকে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব। দালালি রাজ বন্ধ করার জন্য আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে। আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে। জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব। স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। কেন অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের দিকে দিকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বেহাল কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাজ্যের দিকে দিকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বেহাল কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্যের জলপাইগুড়ি মেডিকেল কলেজে দালালি রাজ চলছে কেন? অপদার্থ জবাব চাই, চলছে কেন? এমএসভিপি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দেবেন না, পাবে না। জবাব তুমি দেবেন না। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতির বিরুদ্ধে আমাদের সেই চলবে, চলছে, চলবে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা দিকে দিকে অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে কেন? অপদার্থ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। রাজ্যের দিকে দিকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাসকলাই বাড়ির যে ঘটনা, নান্টু দে সরকারের মৃত্যু, সেটা এই ঘটনায় ঘৃতাহুতি দিয়েছে। কিন্তু তার মানে এটা নয় যে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতাল সহ গোটা জলপাইগুড়ি জেলার যে স্বাস্থ্য পরিকাঠামো তা যে একেবারে ভেঙে পড়েছে তা কোনো একটি ঘটনার বিষয় নয়, এটা সার্বিক ঘটনার বিষয়বস্তু। জলপাইগুড়িতে কেন্দ্র এবং রাজ্যের অর্থে মেডিকেল কলেজ হয়েছে, আমরা নিশ্চয়ই খুশি যে এখানে মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু মেডিকেল কলেজ এবং হাসপাতালের পরিষেবা যদি জেলা হাসপাতালের পরিষেবার থেকেও খারাপ হয় তাহলে আর কিছু বলার থাকে না। এই হাসপাতালটা এখন সম্পূর্ণভাবে junior doctor, intern, P G T, house staff, senior resident তাদের হাতে চলে গেছে। কোনো রকম এখানে অ্যাসোসিয়েট প্রফেসররা সারাদিন প্রাইভেট প্র্যাকটিস করেন জলপাইগুড়ির বিভিন্ন চেম্বারে। এই হাসপাতালের, এই এমএসভিপির চেম্বারের আশপাশে অলিতে গলিতে সেই অ্যাসোসিয়েট প্রফেসররা চেম্বার করে বেড়ান, তাদেরকে হাসপাতালে পাওয়া যায় না।
এই মেডিকেল কলেজের যারা এইচওডি, তারা শিলিগুড়িতে প্রাইভেট প্র্যাকটিস করেন, কলকাতায় প্রাইভেট প্র্যাকটিস করেন, সপ্তাহে একদিন আসেন, মাসে একদিন আসেন, দু সপ্তাহে একদিন আসেন করে হাসপাতাল চালান। হাসপাতালটা সম্পূর্ণরূপে ওই যে আগে বললাম, junior doctor, P G T, intern, house staff এবং সিনিয়র রেসিডেন্টদের খপ্পরে চলে গেছে। বাকি কারো কোনো ব্যবস্থা নাই, যে যার মতন প্রাইভেট প্র্যাকটিস করছে। যেমন বাজে অবস্থা দশতলার, ঠিক তেমনই বাজে অবস্থা আমাদের যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার ঠিক পাশে মাদার অ্যান্ড চাইল্ড হবে। প্রত্যেকটি ক্ষেত্রে ভুল চিকিৎসা, চিকিৎসায় গাফিলতি, রোগীর মৃত্যু, আরও কত যে কি ঘটে তা জানা যায় না। এই যে অসংখ্য মানুষ আউটডোরের লাইন কাট লাইনের টিকিট কাটছেন, এরা আউটডোরে ঘুরবেন, দিনের পর দিন দেখাবেন, তাদের ওটির যখন দরকার হবে তখন তারা ওটির দিন পাবেন না। তাদেরকে অজ্ঞানের ডাক্তারের কাছে যখন ফিটনেসের জন্য পাঠানো হবে, দিনের পর দিন তারা অজ্ঞানের ডাক্তারের কাছে ঘুরবেন, কিন্তু ফিটনেস পাবেন না। সেই ডাক্তারকেই যখন সেই রোগী মানে অসহ্য হয়ে নার্সিংহোমের পথে ধাবিত হবেন, তখন সেই অজ্ঞানের ডাক্তারকেই যাবেন, তিনি ফিটনেস সার্টিফিকেট দেবেন, সেই ডাক্তারই অজ্ঞান করবেন, সেই ডাক্তারই ওটি করবেন, কিন্তু নার্সিংহোমে গেলে সেই ওটিটা হয়ে যাবে, সেই ওটিটা জলপাইগুড়ি মেডিকেল কলেজে হবে না। নানান টালবাহানায় দিনের পর দিন ঘুরিয়ে আপনাকে বলবে আপনি অসুস্থ আছেন, সমস্যা আছে, ফিটনেস দেবে না, কিন্তু যেই আপনি প্রাইভেটে যাবেন সাথে সাথে ফিটনেস সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। এইভাবে চলছে জলপাইগুড়ির মেডিকেল কলেজ। ডায়ালিসিস ওয়ার্ডে দিনের পর দিন অপেক্ষা করে লোকে বেড পায় না। ব্লাড ব্যাংকের অবস্থা দালাল চক্র রমরমা, কখনো রক্ত পাওয়া যায় না, ভিআইপিরা বললে খালি পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। প্রত্যেকটি ক্ষেত্রে এখানকার স্বাস্থ্য পরিষেবা তলানিতে গিয়ে পৌঁছেছে। আর যেমনই বাজে অবস্থা এখানকার মেডিকেল কলেজের, ঠিক ততটাই বাজে অবস্থা এখানকার সাব ডিভিশনাল হসপিটালগুলির। সেটা মালের হোক, সেটা ধূপগুড়ির হোক। মমতা ব্যানার্জি নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে ধূপগুড়িকে মহকুমা করেছেন। ধূপগুড়িতে একটা মহকুমা হাসপাতাল হয়েছে, ব্লক হাসপাতালটাকে মহকুমা হাসপাতালে রূপান্তরিত করা হয়েছে। সেখানে একজন বিএমওইচ আছেন, যিনি বিএমওইচ ধূপগুড়ি, তিনি কোন কাজ ছেড়ে কোন কাজ করবেন? তিনি একাধারে বিএমওইচ ধূপগুড়ি, আবার তিনি বিএমওইচ বানারহাট, আবার তিনি ধূপগুড়ির মহকুমা হাসপাতালের সুপার, আবার তিনি ধূপগুড়ি সাব ডিভিশনের এসিএমওইচ।
করাতে গেলেই মৃত্যুর সম্ভাবনা থাকে। খুব সম্প্রতি জলপাইগুড়ি শহরের মাসকলাইবাড়ি এলাকার একজন মানুষ, যিনি পায়ে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন, কিছুক্ষণ পরে দেখা গেল একটি ইঞ্জেকশন দেওয়া হলো এবং তিনি মারা গেলেন। তার পরিবারের লোকজন আমাদের সঙ্গে আছে।
গরিব সাধারণ মানুষকে প্রাইভেট চিকিৎসা থেকে ফেলে দেওয়া হচ্ছে কেন? রাজ্য রাজ্য সরকার জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
এই দাদা আসবেন না, দাদা আসবেন না।
পর্যন্ত মানুষকে ভর্তি হতে হয়। এই হচ্ছে পরিস্থিতি। ডাক্তারবাবুর সংখ্যা নগণ্য। একাধিক ব্লক আছে যেখানে টু প্লাস ওয়ান, অর্থাৎ দুজন ডাক্তার একজন বিএমওইচ কাজ চালায়।